আমাদের শুধু বলি যে মেহমান আইসে আইসে, শুধু ফাউ বলি, আসলে ফাউ না, আজকে আসছে আমাদের নিজেরই মানুষ।
কত জায়গা রয়েছে।
তো ডাইনিং বাদ সব বাদ একদম ফ্লোরে বসে, গরম যেহেতু বাইরে, যার জন্য আমরা এখানেই বসে গেছি সবাই। এখানে বসে আমরা আজকে খাওয়া দাওয়া করবো। আর আমাদের খাওয়া দাওয়ার মধ্যে ছিল, যেহেতু ঈদ গেছে কয়েকদিন হয়ে গেছে, তো আজকে আমাদের খাবারের আসলে প্রধান খাবারটা ছিল চিতই পিঠা আর হচ্ছে গরুর মাংস। হ্যাঁ ওই তো এই যে দেখেন গরুর মাংসটা এর মধ্যে, আর এখানে পিঠাটা। জানি না কোন জায়গার মানুষ খায় না খায়, আমার জানা নেই সেটা, বাট আমাদের যশোর ঝিনাইদহের মানুষ গরুর মাংস দিয়ে চিতই পিঠা দিয়ে আমরা খাই, আমাদের কাছে ভালো লাগে। কোন কোন জায়গার মানুষ খান না খান প্লিজ একটু কমেন্টে জানিয়ে দিন। কেউ হাসাহাসি করেন না আমাদের এই পরিবেশ দেখে, ঠিক আছে? আসলে যে পরিমাণে গরম, বাইরে ফ্যানের নিচে বসার মতন, আর আমরা ওইরকম বিরাট বহুল বিশাল কোটিপতিও না যে আমাদের সব জায়গায় এসি আছে, বহুত কষ্ট করে একটা এসি নিছি আমরা। তো এক রুমে আছে, যার জন্য রুমের মধ্যেই বসে আমরা শুরু করে দিছি এখানে খাওয়া দাওয়া সব কিছু। এখানে খাবার দিছি, গিলাস দিতে মনে নাই, এখন আমি চলে যাচ্ছি ডাইনিংয়ে গ্লাস। এই যে গ্লাস নেবো এখান থেকে আমি। আসলে এখানে প্রচুর গরম, কি বলবো, মানুষের খাবার দেওয়া না কষ্ট দেওয়া। তো এই যে আমাকে বলছে গ্লাস নিয়ে যাওয়ার জন্য, গ্লাসগুলো নিয়ে যাচ্ছি আমি। আমার বড় ভাই এই যে অসুস্থ, সে নাকি গরুর মাংস খাবে না, নিরামিষ শুরু করে দিয়েছে, প্রেশার সমস্যা তার। ওইখানে আলু বেগুন আর ডিম দিয়ে ঘন্ট, জানি না এটা কেউ খান কি না খান সেটাও আমার জানা নেই, বাট আমরা খাই, ভালো লাগে। তো উনি সেটাই নিচ্ছে, ভাজি নেবে ডাউল নেবেন, সে নাকি মাংস খাবে না।
ভাজি ভাজি ভাজি।
বিছানায় বসে গেছে কেউ, ওই যে একজন আছে ডিমানের উপর বসে গেছে। এই তো হচ্ছে পরিস্থিতি।
হুম, খাবি এখনো খা।
কি হয়েছে? আরেকজনের আবার খাইতে বসে উম উম শুরু হয়ে গেছে, পানি খাবে, মুখ দেখানো যাবে না কারোর, বুঝছেন?
দেখ, দেখা দেখ।
আমাদের ভাই বোন মেয়ে যারা আছে মুখ দেখানো যাবে না। আমাদের হাঁড়ি পাতিল দেখে কেউ কিছু বললেন না প্লিজ, আমাদের নিজেদের আত্মীয় তো, ও তো আর কোনো কিছুতে দেয়া হয়নি, মানে হাঁড়ি পাতিল সহকারে ধরেই নিয়ে চলে এসেছি আমরা।
এর ভিতরে কি আম দেওয়া আছে না?
ভাজির ভিতর আম নেই, ওইটা হচ্ছে ওই যে কি করলার মতো যেটা কি যেন কাঁকরোল, ওই কাঁকরোল ভাজি, আর সাথে হচ্ছে আলু ছিল
কি ব্যাপার, আলুর স্বাদ এমন লাগে?
না, আর আম দেওয়া হচ্ছে ডাউলির ভিতরে আম দেওয়া আছে। ও ময়লা ফেলার জন্য তো কিছু নিয়ে আসেনি, টানাটানি। আবার এই যে ময়লা ফেলানোর জন্য ওয়ান প্লেট নিয়ে আসা হয়নি, সেটা আবার দেখা যাচ্ছে একটু পর লবণের কথা মনে হবে, এই জন্য লবণ দিয়ে আর এটা দিয়ে আমি একবারেই নিয়ে যাব। কি লাগবে? পানি?
আর শুরু হয়ে গেছে, আপনি একটু ভেবে চিনতে খাইন, ঠিক আছে? তো এই তো ছিল আজকের আমাদের খাওয়া দাওয়া আয়োজন, পিঠা সব কিছু। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি কিন্তু এখনও খাই নাই, ঠিক আছে? আমি ভিডিও করবো এই জন্য খাই নাই। এরপর হচ্ছে আমি খাইতে বসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।